আপনি কি জানেন, পৃথিবীর মাটিতে একসময় ঘুরে বেড়াতো এমন কিছু প্রাণী যাদের আকার ছিল গোটা বিল্ডিংয়ের সমান? হ্যাঁ, তারা ছিল ডাইনোসর। প্রায় ষাট কোটি পঞ্চাশ লাখ বছর আগে এক বিশাল গ্রহাণু মেক্সিকোর উপকূলে এসে আঘাত হানে। শুরু হয় এক ভয়ঙ্কর ভূমিকম্প এবং ধুলাবালির বৃষ্টি, যা পৃথিবীকে একদম অন্ধকারে ঢেকে ফেলে। অপরদিকে ভূমিকম্পের কারণে সাগর মহাসাগর উত্তাল হয়ে ওঠে, শুরু হয় বিশাল বিশাল জলোচ্ছ্বাস। আসলে ঠিক কি হচ্ছে ডাইনোসরেরা কিছুই বুঝতে পারছিল না। ঝড় ও ধুলা বৃষ্টির কারণে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছানো সম্ভব হচ্ছিল না। পৃথিবীর তাপমাত্রা ক্রমাগত কমতে থাকে, সেই সাথে গ্রহাণু সংঘর্ষের সাথে সাথে যে মেটালগুলা আকাশে উড়ে গিয়েছিল সেগুলো গ্র্যাভিটির কারণে আবার নিচে নামতে শুরু করে। এর ফলে সংঘর্ষের স্থান থেকে শত শত কিলোমিটার দূরে থাকা ডাইনোসরদেরও মৃত্যু হতে থাকে। প্রায় একশো পঁয়ষট্টি মিলিয়ন বছর ধরে পৃথিবীর রাজত্ব করা দানব প্রাণীগুলো মুহূর্তেই শেষ হয়ে যায়। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম রহস্যময় ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।